হাইব্রিড সেটআপের ক্ষেত্রে MPPT চার্জ কন্ট্রোলারের বিকল্প কোনো কিছু নাই। তো বর্তমানে MPPT চার্জ কন্ট্রোলারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো আপনাদের খুবই বেশি চাহিদা, কারণ এই MPPT চার্জ কন্ট্রোলের মাধ্যমেই সর্বোচ্চ এফিসিয়েন্সি আপনারা সোলার প্যানেল থেকে বা বের করতে পারেন। আপনারা দেখছেন Nazmul2431 YouTube channel, আর আপনাদের মাঝে কথা বলতেছি আমি নাজমুল। আমি গত ভিডিওতে এই কন্ট্রোলারটা রিভিউ করে আপনাদেরকে দেখিয়েছিলাম, তো অনেকেই কমেন্ট করে বলেছেন যেন এটা খুলে আপনাদেরকে দেখাই। প্রথমে এই কন্ট্রোলার সম্পর্কে একটু ধারণা দিব এবং তারপরে খুলে এটা ভিতরের পরিবেশ সম্পর্কে আপনাদেরকে দেখাবো বা কী পরিমাণে কোয়ালিটি মেনটেন করে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মহামূল্যবান মতামত শেয়ার করবেন। আর এটা হচ্ছে জেনেসিসের একটা প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটার সেটিং প্রণালী আজকে দেখাবো না, আপনারা যদি চান পরবর্তী ভিডিওতে এটার সেটিং প্রণালী নিয়ে একটু কথা বলবো। তো এটা সম্পর্কে একটু ধারণা দিব, বেসিক ধারণা, তারপর এই প্রোডাক্টটা খুলে দেখাবো। আমি এটার স্পেসিফিকেশনগুলো একটু দেখাই। আমি যদিও আগে এটা খুলে রেখেছি ভিডিও শর্ট করার স্বার্থে, তারপর এটার স্পেসিফিকেশনগুলো একটু দেখাই। দেখেন এখানে ম্যাক্সিমাম পিভি সিস্টেম বা ইনপুটের কথা যদি বলেন, এখানে হচ্ছে 12 ভোল্ট। এই জিনিসগুলো আপনারা দেখবেন, এখানে এই জিনিসগুলো খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি 12 ভোল্ট সেট বা 12 ভোল্টের ব্যাটারিতে ব্যবহার করেন তাহলে 480 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। তবে সব প্যানেলের এফিসিয়েন্সি যেহেতু ভালো থাকে না বা 80 বা 85%-এর বেশি এফিসিয়েন্সি পাওয়া যায় না, সেই ক্ষেত্রে আপনারা এখানে 500 বা 550 পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। আর যদি 24 ভোল্টে যান বা দুই ব্যাটারি সেট আপ, সেই ক্ষেত্রে হচ্ছে 960 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন, বা এই জায়গায় আপনারা 1100-র মতো ব্যবহার করতে পারবেন। তো এই জিনিসটা অনেকেই বোঝে না। আসলে এইখানে 24 ভোল্ট বলতে আপনার বোঝানো হয়েছে প্যানেলের ভোল্ট না, ব্যাটারি ভোল্টেজটা বোঝানো হয়েছে। দুইটা ব্যাটারি যদি সিরিজে কানেকশন করেন সেই ক্ষেত্রে আপনি 960 ওয়াট পর্যন্ত ব্যবহার করতে পারবেন। আর 48 ভোল্টের ক্ষেত্রে হচ্ছে আপনি 1920 ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। তো ভোল্টেজের কথা যদি বলি, এটা কত ভোল্ট থেকে কাজ করে? এটা মূলত 20 ভোল্ট থেকে 150 ভোল্ট পর্যন্ত এটা বিওসি বা এর ভিতরে কাজ করে। আর এটার মানে কত এম্পিয়ারের এটা কন্ট্রোলার, এটা 40 এম্পিয়ার একটা কন্ট্রোলার, এটা 100% 40 এম্পিয়ার পর্যন্তই কাজ করবে। আর এসি আউটপুট যেটা, এটা আপনারা একটু দেখে নেবেন। আর এখানে হচ্ছে যে ভোল্টেজ রেঞ্জ 12 ভোল্ট, 12 ভোল্ট থেকে 48 ভোল্ট পর্যন্ত অটো সাপোর্ট করে। এটাও আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনি 12 ভোল্টের ব্যাটারি থেকে 48 ভোল্টের ব্যাটারি পর্যন্ত এটা যদি কানেক্ট করে দেন অটোমেটিক ডিটেক্ট করে নিবে। আর হচ্ছে যে কোন ব্যাটারি থেকে আপনারা এটা সর্বনিম্ন কত এম্পিয়ার ব্যাটারি থেকে সর্বোচ্চ কত এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত ব্যবহার করতে পারবেন, 30 এম্পিয়ার থেকে ব্যাটারি 800 এম্পিয়ার ব্যাটারি পর্যন্ত এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। আর ব্যাটারি টাইপের কথা যদি বলি, অল টাইপের ব্যাটারি এটার সাথে ব্যবহার করতে পারবেন।
এফিসিয়েন্সিতে আসার সময় আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আপনারা অনেকেই বলে থাকেন, অনেক কন্ট্রোলারে এটা থাকে না। এটার মধ্যে ডিসি আউটপুট পাবেন বা ডিসি লোড ব্যবহার করতে পারবেন। 15 এম্পিয়ার একটা ডিসি আউটপুটের ব্যবস্থা আছে, চাইলে আপনারা এখান থেকে ডিসি লাইট ফ্যানগুলো ব্যবহার করতে পারবেন। আর এফিসিয়েন্সির যে বিষয়টা, এটা মানে খুবই গুরুত্বপূর্ণ। আসলে সর্বোচ্চ এফিসিয়েন্সি বের করতে হলে আপনার ওই নিয়মেই এই জিনিসটা মেনটেন করতে হবে বা টেস্ট করতে হবে, তখনই আপনি সর্বোচ্চ এফিসিয়েন্সি পাবেন। এটা 96%-এর মতো সর্বোচ্চ এফিসিয়েন্সি এখান থেকে বের করতে পারবেন। তো আর এটা হচ্ছে যে এটার যে এসি লাইনটা, আপনি আইপিএস এর লাইনটা এটার মধ্যে ইন করবেন, আর আইপিএস যে জায়গা থেকে খুলছেন ওইখানে এটার এসি কর্ডটাকে ইন করে দিবেন, তখনই এটা হাইব্রিড মোডের জন্য রেডি হয়ে যাবে। পরবর্তীতে সোলার প্যানেল অ্যাড করে দিবেন। আর ভেন্টিলেশনের কথা যদি বলি, দেখেন এখানে ভেন্টিলেশনের যথেষ্ট ব্যবস্থা আছে। এই পাশেও আমি দেখাবো, দেখেন এই পাশেও ভেন্টিলেশনের ব্যবস্থা আছে। আর এখানে একটা কুলিং ফ্যান আছে, যেটা ভিতরে তাপটাকে সে বাহিরে বের করে দেয়। তো আমি এই প্রোডাক্টটা খুলে তারপর দেখাচ্ছি। এই হচ্ছে প্রোডাক্টের ভিতরের কোয়ালিটি। এইখানে মাঝ বরাবর একটা কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে যাতে এটা ঠান্ডা থাকে, আর এই কুলিং ফ্যানটা ব্যবহার করা হয়েছে যাতে ভিতরের তাপটাকে সে বাহিরে বের করে দিতে পারে। আর এটা আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। দেখেন এটা কি আপনাদের কাছে মোটেও এলোমেলো মনে হচ্ছে? এটা যথেষ্ট পরিমাণে গোছানো একটা প্যাকেজ, এটা যথেষ্ট পরিমাণে গুছিয়ে বানানো হয়েছে। কানেকশনের কথা বলেন সব কিছু। আর এইখানে যদি কানেকশনগুলো দেখাই, এইখানে এটা হচ্ছে প্যানেলের কানেকশন, আর এটা হচ্ছে ব্যাটারি কানেকশন, আর এটা হচ্ছে, আমি যদি দেখাই, এটা হচ্ছে ডিসি লোডের জন্যে। এখানে আপনারা 15 এম্পিয়ারের ডিসি লোড এখান থেকে আপনারা আউটপুট নিতে পারবেন। তো ভিতরে আপনারা দেখেন এখানে 4টা ক্যাপাসিটার ব্যবহার করা হয়েছে ফিল্টারিং করার জন্যে। দেখেন 4টা ক্যাপাসিটর, যাতে ভালো একটা বা নিখুঁত একটা পারফরমেন্স আসে। আর এটা হচ্ছে কয়েল, MPPT coil. কয়েলটাও দেখেন সুন্দর করে ভালো মানের কেবল দিয়ে তার দিয়ে এটা তৈরি করা। আর আমি ভাই আসলে যারা টেকনিশিয়ান তারা একটু বেশি বুঝবেন, আমি সব কিছুর বর্ণনা এখানে দিতে পারতেছি না, আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। এই হচ্ছে এটার কোয়ালিটি, যদি একটু দেখাই কি কি পাচ্ছেন এখানে আপনারা সব কিছু দেখে নেবেন। আর এটা হচ্ছে হিটসিন, এটা হচ্ছে ভালো মানের একটা হিটসিন ব্যবহার করা হয়েছে। আর এখানে সবই গুরুত্বপূর্ণ, যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এখানে যে মোসফেটটা ব্যবহার করা হয়েছে এটা যথেষ্ট পরিমাণে কোয়ালিটিফুল এবং দামি মোসফেটগুলাই এখানে ব্যবহার করা হয়েছে। আর এটা থেকে আমি সর্বোচ্চ এফিসিয়েন্সিটাই বের করতে পারছি মোটামুটি, আপনার আগের ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন।
তো এটা হচ্ছে 40 এম্পিয়ার একটা কন্ট্রোলার। এম্পিয়ার বেঁধে এটার ভিতরে কয়েলটাও পরিবর্তন হয়, বডিটাও পরিবর্তন হয়। তো এটার মধ্যে সুবিধাটা আমি বলি, এটার মধ্যে সুবিধাটা পাবেন হচ্ছে ডুয়েল এম্পিয়ার চার্জিং প্রোটেকশন পাবেন। ডুয়েল এম্পিয়ার চার্জিং প্রোটেকশনটা আমি একটু যদি শর্ট করে বলি, আমি এখানে আবারও একটা কথা বলি, আমাদের দেশে যে সকল টেকনিশিয়ান ভাইদের প্রতি সম্মান রেখে আমি বলতেছি, সবাই সর্বোচ্চ ভালো প্রোডাক্টটাই তৈরি করার চেষ্টা করে। হয়তো কারোটা সেরা হয় বা কারোটা একটু কম বেশি খারাপ হয়, এটাই হচ্ছে দুনিয়ার নিয়ম। তো সবার প্রতি সম্মান রেখে বলতেছি, কেউ খারাপভাবে নেবেন না। তো আগেকার দিনে যে কন্ট্রোলারগুলো আসলে ব্যবহার করা হইতো সেগুলোতে আসলে ডুয়েল এম্পিয়ার চার্জিং অপশনটা ছিল না, বা তখনকার সময়ে ওই প্রোডাক্টগুলোই সবচাইতে ভালো ছিল। আর প্রযুক্তির আপডেটের সাথে সাথে এই জিনিসগুলো আপডেট হয়ে আসছে। এখন এটার মধ্যে ডুয়েল এম্পিয়ার সেটিংটা চলে আসছে, যার জন্য আপনার ব্যাটারিটা সুরক্ষিত থাকবে। ডুয়েল এম্পিয়ারটা কি একটু বোঝাই। ধরেন আপনি আপনার ব্যাটারি, শর্ট করে বলি, ভিডিওটা লম্বা হয়ে যাবে। আপনার ব্যাটারি কোনো কারণে খালি হয়ে গেছে। খালি হয়ে যাওয়ার পরে নর্মাল যে কন্ট্রোলারগুলো আছে সে সব প্যানেল থেকে সর্বোচ্চ এম্পিয়ারে প্রথম ব্যাটারিটাকে চার্জ করতে থাকে, যা আসে পুরোপুরিটাই চাপ এই ব্যাটারির উপরে পড়ে। তখন আপনার ব্যাটারিটা ওইখানে অবশ্যই একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। যখন সে 70 থেকে 80% হয়ে যায় তখন সে হাইব্রিড মোড অন করে দেয় নর্মাল কন্ট্রোলারগুলো। এটার মাঝে ডুয়েল এম্পিয়ার চার্জিং প্রোটেকশন থাকার কারণে হচ্ছে আপনার যখন আপনি এটার মধ্যে চার্জিং এম্পিয়ারটা প্রথম সেট করে দিবেন, আপনি কত এম্পিয়ারের ব্যাটারিকে চার্জ করতে চান ব্যাটারি টাইপ অনুযায়ী সেটা সেট করতে পারবেন। সেটা হইতে পারে 12 এম্পিয়ার, 100 এম্পিয়ারের ব্যাটারির ক্ষেত্রে হইতে পারে 10 থেকে 12 এম্পিয়ার, বা 200 এম্পিয়ারের ব্যাটারির ক্ষেত্রে হইতে পারে 20 থেকে আর সর্বোচ্চ 22 এম্পিয়ার। আপনি যখন এটা সেট করে দিবেন সে 22 এম্পিয়ার এই ব্যাটারিটাকে চার্জ করবে, এর বেশি আসলেও সে ব্যাটারিতে ঢোকাবে না। ততক্ষণ পর্যন্ত এটা চার্জ করেই যাবে যতক্ষণ পর্যন্ত আপনি যে হাই কাট ভোল্টেজটা সেট করেছেন, ধরেন 14.3 বা 4 সেট করে দিয়েছেন, সেই 14.3 বা 4 হওয়া পর্যন্ত ব্যাটারিটাকে যখন ফুল হবে ততক্ষণ পর্যন্ত সে হাইব্রিড মোড অন করবে না। ফুল হওয়ার পরে সে হাইব্রিড মোডটা অন করে দিবে এবং ব্যাটারিতে সামান্য কিছু পরিমাণে এম্পিয়ার যাবে, যেটা হচ্ছে ব্যাটারি ভোল্টেজটাকে স্টেবল রাখার জন্যে। তখন সে লোডে যত এম্পিয়ার প্রয়োজন বা যত ওয়াট লোড ব্যবহার করতেছেন সে এম্পিয়ারটাকে লোডে ট্রান্সফার করে দিবে। তো এই হচ্ছে ডুয়েল এম্পিয়ার চার্জিং প্রোটেকশন বা ডুয়েল এম্পিয়ার থাকার সুবিধা। যেহেতু এই কন্ট্রোলারগুলো অবশ্যই মোটামুটি ভালো একটা সেল হচ্ছে, আপনাদের অনেক চাহিদা, এটা আমি বুঝতে পারছি, কারণ আমাদের আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো একটা সেল শুরু হয়ে গেছে। তো যারা যারা মূলত মনে করেন যে একবারে লেটেস্ট প্রযুক্তির ভিতরে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো নেবেন, সব কন্ট্রোলারই ভালো, তবে আমরা সবসময় চাই যে আপডেট প্রোডাক্টগুলো বিক্রি করতে কিংবা আপনারা চান কিনতে, তো তারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন। এই প্রোডাক্টটা যেটা হচ্ছে, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা যেটা 40 এম্পিয়ারের কন্ট্রোলার, এটা প্রাইস হচ্ছে 7200 টাকা। আর যেটা হচ্ছে 60 এম্পিয়ারের কন্ট্রোলার সেটা পড়বে হচ্ছে 8200 টাকা। আর যেটা হচ্ছে 80 এম্পিয়ারের কন্ট্রোলার সেটা পড়বে হচ্ছে 9200 টাকা। যাদের দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আবারও বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনাদের মতামত শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।